আপনারা শুনছেন সাধন-পন্থা থেকে পাঠ। এর আগের পর্বে শুনেছেন ব্রহ্মচর্য। আজকে পাঠের বিষয় নারীর মাতৃত্ব ও সত্যাশ্রয়ীর আহার, পরিচ্ছদ ও ব্যায়াম। শ্রীমৎ সত্যশ্রী যোগজীবানন্দ স্বামী নারীর মাতৃত্ব সম্পর্কে বলছেন, বর্তমানকালের মহিলারা পুরুষের সমান অধিকার পাইবার জন্য পাশ্চাত্য শিক্ষায় সুশিক্ষিতা হইতেছেন এবং তাহাতে আশাতীত কৃতকার্যতাও লাভ করিতেছেন। ইহা সুখের ও গৌরবের কথা। জগতের পক্ষে হয়তো এই সকল মহিলা এক হিসাবে খুব আবশ্যকের হইয়াছেন, কিন্তু যথার্থ নারীত্বের দিক দিয়া, মাতৃত্বের দিক দিয়া সে উদ্দেশ্য বড় বেশি কার্যকরী হইতেছেন না। হিন্দু চায় নারীত্বের ও মাতৃত্বের আদর্শ। ইহাতে উচ্চশিক্ষার সঙ্গে সঙ্গে গৃহিণীপনার ও পতিপ্রেমের সম্পূর্ণ যোগ চাই। তাহা হইলেই প্রাচ্য নারীর মহিমা অক্ষুণ্ণ থাকিতে পারে। শুনলেন নারীর মাতৃত্ব। এবার সত্যাশ্রয়ীর আহার, পরিচ্ছদ ও ব্যায়াম। খাদ্য ও পরিচ্ছদ সর্বপ্রকারে স্বদেশজাত ও দেশীয় ধরনের হওয়া সঙ্গত। দেশের জলবায়ুর অনুকূলে ভূমিতে শস্য ও শাকসবজি উৎপন্ন হয়। সুতরাং যে দেশে যাহার জন্ম তদ্দেশজাত খাদ্যাদি তাহার পক্ষে উত্তম জানিবে। ভূতপূর্ব মনুষ্যগণ বস্ত্রাদি ব্যবহারের প্রথা দেশ কালোপযোগী করিয়াই প্রবর্তিত করিয়া গিয়াছেন। তাহা পরিত্যাগ করিয়া অনাবশ্যক বিদেশীয় অনুকরণ দ্বারা ব্যয়বহুল্য করিবার প্রয়োজন নাই। সৎপুরুষের ইচ্ছাক্রমে প্রত্যেক দেশেই সেই দেশের জীবগণের শরীর রক্ষার উপযুক্ত অন্ন ও ঔষধাদি উৎপন্ন হইবার ব্যবস্থা হইয়াছে। বিদেশজাত খাদ্যাদি ও ঔষধ দৈহিক উপাদানের অনুকূল নাও হইতে পারে। কার্পাসজাত বস্ত্র পরিধেয় রূপে এবং লোম ও তৃণজাত বস্ত্র আসন রূপে ব্যবহার করা সঙ্গত। রেশমি বস্ত্রকে কার্পাস বস্ত্র হইতে পবিত্র মনে করিবার হেতু নাই। কম্বল, কুশাসন, চর্ম প্রভৃতি আসন রূপে ব্যবহার করা প্রশস্ত। বস্ত্র, শয্যা, আসন সর্বদা পরিষ্কার রাখিবে। একে অন্যের জিনিস ব্যবহার করিবে না। প্রাণীহিংসা দ্বারা সংগৃহীত খাদ্য যথা মৎস্য, মাংস প্রভৃতি উষ্ণপ্রধান দেশের পক্ষে অখাদ্য ও অব্যবহার্য। সাধারণ নিয়মে যে সমস্ত খাদ্য নিষেধ করা হইয়াছে তাহা পরিত্যাজ্য। কাহারও সহিত এক পাত্রে পান আহার করিবে না।
নরনারীর প্রত্যেককেই যথাযোগ্য ব্যায়াম করা প্রয়োজন। যাহাদের গৃহকর্মের জন্য পরিশ্রম বেশি করিতে হয় তাহাদের ব্যায়াম করিবার প্রয়োজন নাই। কিছুক্ষণ মাঠ বা জঙ্গলের পার্শ্বে বেড়াইয়া মুক্ত বায়ু সেবন করিলেই শরীর প্রফুল্ল থাকিবে। যাহাদের গৃহকর্ম বিশেষ কিছু করিতে হয় না, তাহাদের অন্তত অর্ধ ঘণ্টাকাল সর্বাঙ্গ সঞ্চালন করিয়া ব্যায়াম করা সঙ্গত। এরূপ ব্যায়াম করা উচিত যাহাতে সংসারেরও কিছু সাহায্য হয়, যথা উদ্যান প্রস্তুত করা, জাতীয় প্রতিষ্ঠানসমূহে যাইয়া তজ্জন্য কিছু কর্ম করিয়া দেওয়া, দৈহিক পরিশ্রমজনক শিল্পানুশীলন ইত্যাদি। বালকগণকে ক্রীড়া ছলে পরিশ্রম করিতে দিবে। বৃদ্ধগণের বেড়াইয়া বেড়ানোই যথেষ্ট ব্যায়াম। তাস, পাশা, দাবা ইত্যাদি অলস ক্রীড়া ও ছলনাপূর্বক খেলা সম্পূর্ণ নিষিদ্ধ। শিশুগণকেও প্রত্যহ মুক্ত বায়ুতে লইয়া বেড়ানো সঙ্গত। গৃহপালিত পশুগণকেও দুই তিন ঘন্টা মুক্ত বায়ুতে স্বাধীনভাবে চরিতে দিবে। এই নিয়ম স্ত্রী ও পুরুষ প্রত্যেকের পক্ষেই প্রতিপাল্য। গ্রামের এক উন্মুক্ত প্রান্তর বা মাঠ কেবলমাত্র মহিলাগণের বেড়াইবার জন্য নির্দিষ্ট করিয়া দেওয়া সর্বোত্তম। গ্রীষ্মপ্রধান দেশে সুস্থ ব্যক্তি মাত্রেরই সূর্যোদয়ের পূর্বে তৈল মর্দন না করিয়া স্নান ও এক গ্লাস জল পান করা সঙ্গত। বেলা দশটা এগারোটায় তৈলমর্দন করিয়া স্নান করিবে। সন্ধ্যার পূর্বে সমস্ত গাত্র উত্তমরূপে ধুইয়া ফেলিবে। স্নান ও পানীয় জল সর্বদা বিশুদ্ধ ও পরিষ্কৃত হইবে। পচা ময়লা জল তীর্থ বাড়ি হইল পরিত্যক্ত। পানীয় জলের পুকুরে স্নান করিতে দেওয়া বা অন্য প্রকারে ময়লা হইতে দেওয়া অসঙ্গত। প্রত্যেক গ্রামে এরূপ দুই একটি পুকুর থাকা অবশ্য প্রয়োজন, অথবা উত্তম জল বিশিষ্ট ইন্দারা রাখা উচিত। লোভ পরবশ হইয়া বা অন্যের অনুরোধে কদাচ অপরিমিত বা অসঙ্গত দ্রব্য আহার করিবে না, অসঙ্গত আচরণ করিবে না, নিষিদ্ধ কর্মানুষ্ঠান ও নীতিলঙ্ঘন করিবে না, কাহাকেও এরূপ অন্যায় অনুরোধ করিবে না। সবল সুস্থকায় ব্যক্তির মাসে দুদিন উপবাস করা সঙ্গত। একাদশী, পূর্ণিমা, অমাবস্যায় সামান্য খাদ্য গ্রহণ করিয়া থাকিলেই এই উদ্দেশ্য সিদ্ধ হয়। নির্জলা উপবাস অনিষ্টকর। দুর্বল ব্যক্তির পক্ষে উপবাস নিষিদ্ধ। আজকে এই পর্যন্তই। ওম সত্যম।